অল্প সংখ্যক মানুষ আছেন। দুটো প্রবলেম হচ্ছে, আমি যেটা বুঝতেছি, আমি একটু জায়গাটা হ্যাঁ, জানি না এখন কি অবস্থা। হ্যাঁ, এখন মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু কেউই তো নাই। আমার মনে হয় কানেকশন প্রবলেমের কারণে। আমি কি কানেক্টেড আছি না নাই? মাহফুজা আলম, অনেক ধন্যবাদ। এই কথা বলার চেষ্টা করছি, তো এখানে নেটওয়ার্ক কখনো ভালো মন্দ এমন হচ্ছে। যাই হোক, বলছিলাম যে আমি দুটো পুরনো ঘটনার উল্লেখ করি আপনাদের সামনে খুব সংক্ষেপে। একটা হলো 2001 সাল। 2001 সালে বিচারপতি লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকার মাত্র দায়িত্ব গ্রহণ করলেন। এই জেনারেশনে তো সেটা জানার কথা না, কিন্তু যারা আগের, তারা মানে ওই সময় যাদের বোধবুদ্ধি ছিলেন বা প্রাপ্তবয়স্ক ছিলেন তাদের জানবার কথা। তো শেখ হাসিনা 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত ক্ষমতায় থেকে বিদায় নিয়েছেন এবং বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণ করল। সন্ধ্যাবেলায় বঙ্গভবনে শপথ নিলেন তিনি প্রধান উপদেষ্টা হিসাবে। এবং এখন যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, ডক্টর ইউনূস থাকছেন, এটাই তার সরকারি বাসভবন ছিল। তো তিনি বঙ্গভবন থেকে যমুনায় ফিরে আধা ঘন্টার মধ্যে গণমাধ্যমের জন্য একটা প্রেস রিলিজ চলে এলো যে 13 মন্ত্রণালয়ের সচিবকে বদলি করা হয়েছে। তো এটা নিয়ে তুমুল হইচই শুরু করলো আওয়ামী লীগেররা। হইচই শুরু করলো যে তারা যে 5 বছর ক্ষমতায় ছিল, সেটা কিন্তু আওয়ামী লীগ 21 বছর পর ক্ষমতায় এসেছিল 96 সালে একটা জোড়াতালি সরকার নিয়ে। 5 বছর ক্ষমতায় থেকে তারা পরের নির্বাচনে বিজয়ী হবার জন্য খুব সুন্দর করে প্রশাসন সাজিয়েছিল নিজেদের মতো করে। তো বিচারপতি লতিফুর রহমান সাহেব প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে তার সরকারি বাসভবনে ফিরে ওই যে বাসর রাতে বিড়াল মারা একটা কথা আছে না বাংলায়, ওই কাজটা করলেন। প্রথম ঘন্টার মধ্যেই তিনি 13 জন সচিবকে বদলি করে দিলেন। তো বদলি করার উদ্দেশ্য হলো যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে আওয়ামী লীগের যে সাজানো ব্যবস্থা ছিল ওটাকে তিনি ভেঙে দিলেন। তারপরে 3 মাস পর নির্বাচন হলো। আপনারা যারা তখন প্রাপ্তবয়স্ক ছিলেন না তারা ইতিহাস ঘাটলেই জানবেন যে সেই নির্বাচনে বিএনপি জামাত জোট তারা 229 আসনে বিজয়ী হয়েছিল, মানে একেবারে ভূমিধস বিজয়, এবং সেটা একদম নিরপেক্ষ একটা নির্বাচন ছিল বলা যায়।
এটা একটা দৃষ্টান্ত বলে রাখলাম গল্প। আরেকটা দৃষ্টান্ত হলো, দৃষ্টান্ত না, আরেকটা আমার নিজের অভিজ্ঞতা, সেটা হলো এই যে সাংবাদিক মুজাম্মেল বাবু অ্যারেস্ট হলেন। আমি যেহেতু সাংবাদিক, আমাদের সঙ্গে তো পুরনো সম্পর্ক, বাবু ভাই ডাকি, তাকে ডাকতাম, বহু বছর তার যোগাযোগ নাই, ছিল না, তো বাবু ভাই ডাকতাম। আমি 2008 সালের সম্ভবত অক্টোবর মাস, শেখ হাসিনা তখন, না ভুল বলছি, নভেম্বর মাস, শেখ হাসিনা জেল থেকে ছাড়া পেয়ে আমেরিকায় চলে এসেছিলেন, আমেরিকা থেকে দেশে ফিরে গেছেন, কদিন পরে নির্বাচন হবে। তো মুজাম্মেল বাবু ভাইয়ের সঙ্গে তৎকালীন অ্যাপোলো হসপিটাল বসুন্ধরা এলাকায়, এখন যেটা এভার কেয়ার হসপিটাল, সেখানে আমি হসপিটালে একজন রোগী দেখে বের হচ্ছিলাম, উনি ঢুকছিলেন। তো আমাকে দেখে এগিয়ে এসে কথা বললেন, আমিও এগিয়ে গেলাম। তো কথা সংক্ষেপে বলি ওটা, কথা বলতে বলতে তিনি আমাকে বলেছিলেন যে আওয়ামী লীগ ডিসেম্বরের 29 তারিখে যে নির্বাচন হবে, আরও প্রায় 1-1.5 মাস বাকি, তিনি আমাকে বললেন সেই নির্বাচনে আওয়ামী লীগ 3/4 মেজরিটি পাবে। তিনি আমাকে আগাম প্রায় 2 মাস আগে বলে দিচ্ছেন। এবং সেই বিজয়ের পর আওয়ামী লীগ এমন এক সরকার গঠন করবে যে তারা যা খুশি তাই করতে পারবে। এবং তিনি আমাকে স্পষ্ট বলে দিলেন যে জামাত ইসলামের প্রথম সারির সকল নেতাকে গ্রেপ্তার করা হবে এবং তাদের মধ্যে বেশিরভাগের ফাঁসি হয়ে যাবে। আমি বললাম কি বলেন, এগুলো আজগুবি কথা। তিনি বললেন আপনি দেখতে পাবেন যদি বেঁচে থাকেন। বুঝতে পেরেছেন তো? তিনি বললেন আপনি যদি বেঁচে থাকেন দেখতে পাবেন। তো আমি একটা অবিশ্বাসের রেশ নিয়ে সেখান থেকে চলে এলাম এবং আমার কাছে এটা একটা উদ্ভট কথা বলে মনে হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে কি হয়েছে। প্রথম কথা হলো, এই দৃষ্টান্তটা এই জন্য দিলাম যে আমি যখন কোনো আশঙ্কা প্রকাশ করি, কেউ কেউ এসে বলেন খালি নেগেটিভ কথা বলেন, খালি আশঙ্কার কথা বলেন। আমাদের সব আশঙ্কাই সত্যি প্রমাণিত হয় না। আশঙ্কা করা মানেই সেটা ঘটবে এমন না, কিন্তু এমন অনেক কিছু ঘটতে পারে যেগুলো একসময় আমাদের কাছে অবিশ্বাস্য বা অসম্ভব মনে হতো। এই যে জামাত ইসলামের এই নেতাদেরকে এভাবে ধরে ফাঁসি দেওয়া হয়েছিল, এটা যদি 2008 সালেও আমার কাছে অবিশ্বাস্য ঠেকেছিল, নিশ্চয়ই জামাতের নেতাকর্মীদের কাছেও এটা অবিশ্বাস্য মনে হয়েছিল। কিন্তু সেই ঘটনা বাংলাদেশে ঘটেছে এবং খুব স্মুথলি ঘটেছে, কোনো রেজিস্ট্যান্স ছাড়া, কোনো প্রতিরোধ ছাড়া। বেগম খালেদা জিয়াকে আওয়ামী লীগ জেলখানায় নিতে পারবে কি পারবে না, এটা নিয়ে বেশ বড় ডিবেট ছিল। ডিবেট মানে কি, 99% বিএনপির নেতাকর্মী মনে করতেন এটা অসম্ভব, বেগম জিয়াকে জেলখানায় নিলে সারা দেশে আগুন জ্বলে যাবে। কিন্তু আমরা দেখলাম বেগম খালেদা জিয়া 2 বছর কম বেশি জেলখানার ভেতরে ছিলেন এবং এই হাসিনার পতন এবং পলায়নের আগ পর্যন্ত তিনি গৃহবন্দী ছিলেন। এগুলো বাংলাদেশে একসময় অসম্ভব মনে করা হতো, কিন্তু আমাদের চোখের সামনে এই ঘটনাগুলো ঘটেছে। সুতরাং আগামী সময়ে যেই বিষয়গুলোর আশঙ্কা আমি এখন প্রকাশ করি নানা ক্যালকুলেশন, হিসাব নিকাশ এবং তথ্যের ভিত্তিতে, অনেকের কাছে এগুলো আজগুবি মনে হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশের সামনে এই বিপ্লবের পরও, আমাদের জনগণের এই বিজয়ের পরও, হাসিনা পালিয়ে যাওয়ার পরও এখনো বহু রকম আশঙ্কা আছে।
প্রফেসর ইউনূসের এই সরকারের সামনে অনেক বিপদের ঝুঁকি আছে। এটা তিনি বা তার অন্য উপদেষ্টারা বুঝতে চান কিনা বা বুঝতে পারেন কিনা আমি জানি না, কিন্তু অনেক ঝুঁকি আছে। আমি পরের আলোচনায় সেটা আপনাদের সামনে যতটা সম্ভব একটার পর একটা আলোচনা আমি বলবার আমলে নিতে হবে। হ্যাঁ, এবং আমি সম্ভবত আবারও কানেকশনের ক্ষেত্রে কোনো একটা ঝামেলায় পড়েছি, আমি জানি না, স্টাক হয়ে গেছে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর বিচারপতি লতিফুর রহমানের সেই যে বাসর রাতে বিড়াল মারার গল্পটা আমি বললাম, সেটা কেন বলেছি? সেটা বলেছি যে এই যে সরকার একটা ভয়ঙ্কর রকমের গণহত্যার মধ্য দিয়ে আমাদের এই পরিবর্তনের পরে তারা দেশের দায়িত্ব নিয়েছেন, তাদের ভূমিকা কেমন হওয়া উচিত? আওয়ামী লীগ 96 থেকে 2001 সাল তারা কোনো গণহত্যা চালায়নি, তাদের শাসনকালটা একটু অত্যাচারমুখী ছিল, এটা সত্য। তারা প্রশাসন সাজিয়েছিল যাতে পরের নির্বাচনে আবার ক্ষমতায় আসা যায় সেরকম ভাবে। কিন্তু তারপরেও বিচারপতি লতিফুর রহমান সাহেব প্রথম সন্ধ্যাতেই তাদের ওই সাজানো দুর্গে আঘাত করেছিলেন। আর সেখানে প্রথমত তারা 16 বছর ধরে এই সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, প্রশাসন, পুলিশ, আর্মি, বিচার বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, এই সব তারা সাজিয়েছিল 16 বছর ধরে। এরপর তারা বিদায়ের আগে এক ভয়ঙ্কর গণহত্যা চালিয়ে দেশ থেকে পালিয়ে গেছে। এই পটভূমিতে যারা সরকারের দায়িত্ব নিয়েছে তাদের ভূমিকা কেমন হওয়া উচিত? তাদের কি নিরপেক্ষ হওয়া উচিত, না বিপ্লবের পক্ষে যা করার, বিপ্লবের আকাঙ্ক্ষা এবং চেতনা বাস্তবায়নের জন্য কাজ করা উচিত? খুব স্বাভাবিকভাবেই যে কারো মনে মানে এই প্রশ্নের জবাব হবে যে তাদের প্রধান কাজ হলো বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা, যে উদ্দেশ্যে বিপ্লব সংগঠিত করা হয়েছে সেই উদ্দেশ্যে কাজ করা, এবং সেই উদ্দেশ্য সাধনকল্পে যা যা করণীয় সেটা বিদ্যমান আইনে আছে কি নেই, বিধি বিধানে আছে কি নেই, পূর্ব নজির আছে কি নেই, এটা দেখবার মোটেও কোনো বিষয় না। এটা বিষয় হলো বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য যা করণীয় তাই করতে হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা দেখি যে এই সরকারের একাধিক উপদেষ্টা তারা তাদের কথাবার্তা, আচার আচরণে, তাদের কার্যক্রমের মধ্য দিয়ে তারা নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণের চেষ্টা করেন বা নিরপেক্ষতার এক ধরনের ভান ধরেন। কারো কারো বিরুদ্ধে তো গুরুতর অভিযোগ যে তারা একদম পলাতক আওয়ামী লীগ সরকারের এজেন্ডারই কন্টিনিউয়েশন করছেন, তারা বাস্তবায়ন করছেন এবং আওয়ামী লীগ যেভাবে সাজিয়ে রেখে গেছে তারা সেটাকে শুধু সামনের দিকে নিয়ে যাচ্ছেন। এটা আমি বলবো আমাদের বিপ্লবের যে শহীদ, এই গণবিপ্লবের, এই অভ্যুত্থানের শহীদ এবং যারা আহত হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের এই আত্মত্যাগের সঙ্গে ভয়ঙ্কর এক বিশ্বাসঘাতকতা।
আমি এই বিশ্বাসঘাতকতার ব্যাপারে তাদেরকে সতর্ক করছি এবং আমার শ্রদ্ধেয় স্যার প্রফেসর ইউনূস এবং যারা বিপ্লবের আকাঙ্ক্ষাকে পরিপূর্ণভাবে ধারণ করেন, আমি মনে করি প্রফেসর ইউনূস ধারণ করেন, কিন্তু তিনি তো কখনো সরকারে ছিলেন না, তাকে মিসগাইড করা বা তার অগোচরে অনেক কিছু করা সম্ভব। তিনি সবাইকে স্বাধীনতা দিয়েছেন, তিনি তো আর শেখ হাসিনার মতো কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী না। এই স্বাধীনতার সুযোগ নিয়ে, কাজের স্বাধীনতার সুযোগ নিয়ে প্রফেসর ইউনূসের মানে কি বলবো যে তিনি একজন ইনোসেন্ট বা নিরীহ মানুষ, তার এই সরলতার সুযোগ নিয়ে যদি কেউ নিজেদেরকে কথিত নিরপেক্ষ প্রমাণের মাধ্যমে পলাতক পতিত আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের কাজে নিয়োজিত রাখেন, আপনারা জনগণের কাছে গণশত্রু হিসাবে বিবেচিত হবেন, ঘৃণিত হবেন, ধিকৃত হবেন। কারণ আপনারা শহীদদের আত্মত্যাগের সঙ্গে এক স্পষ্ট বিশ্বাসঘাতকতায় লিপ্ত। আপনারা এখন এই বিশ্বাসঘাতকতা হয়তো চালিয়ে যেতে পারবেন, আপনাদের এখন রাষ্ট্রীয় নিরাপত্তা আছে, কিন্তু এটা তো চিরস্থায়ী না, আপনাদেরও কোনো একদিন ক্ষমতা থেকে সরতে হবে। আপনারা সেই দিন জনগণের প্রতিরোধের মুখে পড়বেন এবং প্রতিশোধের মুখেও পড়তে পারেন। সুতরাং বি কেয়ারফুল। আমি কেন এই কথাটা বলছি আরেকটু ক্লিয়ার করে বলি। জনপ্রশাসন, পুলিশ, সামরিক বাহিনী, পররাষ্ট্র সার্ভিস বা আরও অনেক রাষ্ট্রীয় যেগুলো আছে, এগুলোকে নিউট্রাল করা বা জনগণের পক্ষে নিয়ে আসবার জন্য প্রথমে আপনাকে আওয়ামী বলয় ভাঙতে হবে। আর আওয়ামী বলয় ভাঙবার জন্য প্রয়োজনে আপনাকে শত সহস্র অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যাদের অন্যায়ভাবে অকালে অবসর দেওয়া হয়েছে, নানাভাবে নিপীড়ন করে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এটা আইনে আছে কিনা এটা দেখবার বিষয় না, এটা বিধিতে আছে কিনা দেখবার বিষয় না, এটা প্রিসিডেন্স বা নজির আছে কিনা এটা দেখবার বিষয় না। যদি সেটা না করা হয় তাহলে কোনোদিনই এই রাষ্ট্র ব্যবস্থাকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত করা যাবে না। ভেরি ক্লিয়ার, পরিষ্কারভাবে জেনে নিন। আপনাদেরকে এই রাষ্ট্রযন্ত্রকে জনগণের আকাঙ্ক্ষার পক্ষে শহীদদের আত্মত্যাগের সঙ্গে সঙ্গতিপূর্ণ করতে হলে আপনাদেরকে বিপুল সংখ্যক অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কর্মচারী বা সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে ফিরিয়ে আনতে হবে। এটা আপনারা অলরেডি 1.5 মাস সময় নষ্ট করেছেন, নানা রকম টালবাহানা করেছেন, ছলচাতুরি করেছেন, এখান থেকে বেরিয়ে আসুন। নইলে কিন্তু প্রথমত এই সরকার প্রপারলি সার্ভ করতে পারছে না, কারণ সকল জায়গায় আওয়ামী ভূত এবং প্রেতাত্মারা বসে আছে। আপনারা যদি জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারকে চালাতে চান, জনগণের হতাশা দূর করতে চান, আপনাদেরকে সেই মোতাবেক চলতে হবে। নইলে মানে আলটিমেটলি আপনাদের এই ভূমিকার কারণে পালিয়ে যাওয়া পতিত খুনি, গণহত্যাকারী চক্র শক্তি, তারা নানা রকম সুযোগ পাবে এই জনগণের বিরুদ্ধে আবার অবস্থান নেবার। আপনারা, আমি বলছি, সেই সুযোগ এই পলাতক গণহত্যাকারীদেরকে আপনারা দেবেন না। এটাই জনগণের আকাঙ্ক্ষা। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী চলুন, ব্যবস্থা নিন, নিজেরা কাজ করুন, নইলে পরে আপনাদের সামনে ভয়ঙ্কর বিপদ আছে। খোদা হাফেজ, আপাতত এ পর্যন্ত। অনেক ধন্যবাদ।